নগদের সৌজন্যে ঈদে বাড়ি ফেরার খবর। শিডিউল বিপর্যয় আর উপচে পড়া ভিড়ে নাকাল ঈদে ঘরমুখো রেলযাত্রীরা। যাত্রার শেষ মুহূর্তে এসেও ভোগান্তি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। আর তাই শুক্রবার কোনো রুটের ট্রেনই ছেড়ে যায়নি সময় মতো।
তিল ধারণের ঠাঁই নেই ট্রেনের ছাদে। বিনা টিকেটে ঈদে বাড়ি যাবার এ প্রতিযোগিতার ছবি রাজধানীবাসীর জন্য এখন আর নতুন নয়। টিকিট নিয়ে যারা উঠছেন তাদেরও ঠাঁই হবার জো নেই ট্রেনের বগিতে। তবে স্বপ্নের বাড়ি যেতে জোর কসরত। প্রচণ্ড যাত্রী চাপে সকাল থেকে শিডিউল বিপর্যয়ের মুখে পড়ে পূর্বাঞ্চলের সবগুলো ট্রেন। রুটের যাত্রীদের প্রায় 4 ঘন্টাই কেটেছে প্ল্যাটফর্মে। ক্লান্ত হয়ে কেউ ঘুমিয়েছেন।
খুব কষ্ট করে যাওয়া আর কি, অনেক কষ্ট হচ্ছে করোনার মধ্যে, খুব রিস্ক নিয়ে যাচ্ছি ছোট বাচ্চা নিয়ে, তারপরেও আনন্দের জন্য যাচ্ছি।
অনেকদিন পর দেশে যাব, বাবা মার সঙ্গে ঈদ করব। আসলে এর চেয়ে বড় আনন্দের কিছু নেই। হয়তো একটু সাময়িক সমস্যা হবে।
শুক্রবার কোনো রুটের ট্রেনই ছেড়ে যায়নি সময় মতো। যাত্রীর স্রোতে সব ধরনের ব্যর্থতা স্বীকার করে নেন কর্তৃপক্ষ।
এত বেশি যাত্রী চাপ, আপনার এত বেশি জনস্রোত, সেটা কোনো অবস্থায় ঠেকানো যায়নি। আমাদের র্যাপিড অ্যাকশন RAB, GRP police, আমাদের রেলের নিজস্ব নিরাপত্তা বাহিনী সবাই কিন্তু চেষ্টা করে, সকলের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এই জনস্রোতের কাছে।
দীর্ঘ অপেক্ষার পর ট্রেন যখন প্ল্যাটফর্মে, তখন তো এমন ছবি স্বাভাবিক। তবে বারবার সতর্কতার পরও এত কিছুর মাঝে উপেক্ষিত ছিল স্বাস্থ্যবিধি।
সচেতনতার আসলে এখন অভাব আছে আমি বলে মনে করব। আর এরপরে আমি স্বাস্থ্যবিধি মানানোর জন্য যদি বলি যে পদক্ষেপ যেটা, সেটাও নাই।
মানাটা আসলে নিজেদেরও সমস্যা আছে, মানছি না আমরা আসলে মাস্ক পরে ওইভাবে অভ্যস্তও না।
Kishwar Jahan, ATN News, Dhaka.